রমজান মাস আসবে আসবে বলে কিন্তু এসেও গেল, আর এসে কিন্তু আবার চলেও যাচ্ছে। কিভাবে যে এইবারে রমজান মাসটা কেটে গেল তা কিন্তু একেবারেই ধরাছোঁয়ার বাইরে। আর এই মাসটাতে আমাদের কত বড় ফজিলত তা তো আমরা সকলেই মুসলিম বিশ্ব সকলেই জানি। আসসালামু আলাইকুম সবাইকে, আমি Umme Habiba, welcome to my channel Bikrampur family. আজকের ভ্লগটি আমি শুরু করছি সকাল থেকেই। সকালে দেখতেই পারছেন বাইরে এতটা পরিমাণে রোদ উঠেছে, আর রমজান মাসে রোদ ওঠা মানেই কিন্তু আমাদের বেশি বেশি পানি তৃষ্ণা পাওয়া। যদিও আমাদের সকল ক্লান্তি দূর করে কিন্তু রমজান মাসে আমাদের যে ফজিলতগুলো আছে সেগুলো কিন্তু আমাদের পার করে ব্যস্ত সময় কাটাতে হচ্ছে। আর আমার কাছে দেখতেই পারছেন কত সুন্দর ফুল হয়েছে। আমি আসলে এই গাছটার নাম জানি না, এভাবে হচ্ছে শখের বশত মানে পাশের বাসার আন্টি থেকে হচ্ছে লাগা মানে নিয়ে এসে হচ্ছে লাগানো ছিল যে আসলে এই গাছে কীরকম ফুল ফোটে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা ফুল হয়েছে, আর সাথে বাগান বিলাসের ফুল তো আছেই। রমজানের শেষ সময়টাতে কিন্তু আমাদের গৃহিণীদের অনেকটাই ব্যস্তময় কাটে। আর অনেকেই হয়তোবা গ্রামের বাড়িতে চলে গিয়েছে, তো আমরা কিন্তু এখন পর্যন্ত বাসাতেই আছি, মানে গ্রামের বাড়ির উদ্দেশ্যে এখনও যাওয়া হয়নি। তো কালকে হয়তো বা আগামীকাল হয়তো বা চলে যাবো ইনশাল্লাহ, আল্লাহ যদি ভাগ্যে রাখে। তো আম্মুর বাসায় হচ্ছে সকালবেলাতে আসা, মানে আমার বাবার বাসাতে এসেছি। আর আপনারা তো যারা আমার ভ্লগ দেখেন তারা তো জানেনই যে আমার বাবা আর আমরা কিন্তু এক বাসাতেই ভাড়া থাকি, মানে ছয়তলা আর চারতলা। তো আসতে যেতে কিন্তু আমার একটা সময় লাগে না। এখানে আসার আজকে উদ্দেশ্য ছিল সকালবেলাতেই, যেহেতু চলে যাব তো মনটা একটু খারাপ ছিল। আর এই তো ভাতিজি ভাতিজাদের সাথে কিছুটা সময় স্পেন্ড করছিলাম, আর ভাতিজির শপিং দেখার জন্যই মূলত আজকে আবার সকালবেলাতে আসা হয়েছিল। এমনিতেও দেখা গিয়েছে যে আমার দিনের মধ্যে অনেকবারই হচ্ছে আসা পড়ে। তো আব্দুল কায়েম হচ্ছে দুষ্টামি করছিল, সেটাও কিন্তু আপনাদের সাথে একটু শেয়ার করা। আপনারা অনেকেই জেনে থাকেন যখনই কিনা আমি আমার বাবার বাসায় যাই তখন কিন্তু আমার ভাইয়ের ছেলে তো আমার সাথে আসার জন্য অনেকটাই বায়না ধরে। তো ওকে হচ্ছে আমার সাথে করে নিয়ে আসা। আর ও কিন্তু মাশাআল্লাহ এক বছর পূর্ণ হয়েছে, মানে এখন হচ্ছে ওর চোদ্দ মাসের মতো প্রায় চলছে। এখন কিন্তু স্বাভাবিকভাবে হাঁটাচলা করতে পারে। তো এখানে আমি আসার পরে যে কাজগুলো আমি করে নিয়েছি সকাল থেকে হচ্ছে মানে ঘরের যে যাবতীয় কাজগুলো, কারণ এক জায়গায় যাওয়া মানেই কিন্তু আমাদের অনেক অনেক কাজ করা। তো যাই হোক, আজকে চাচ্ছিলাম যে একটু শর্টকাটে কিছু রান্না করব। আর মানে গ্রামে যাওয়ার আগ মুহূর্তে কিছুই করতে ভালো লাগে না, মনে হয় যেন কতক্ষণে জামা কাপড় গুছাবো কিংবা এটা করব এটা করব। তো একা হাতেই যেহেতু আমাকে সব কিছু করতে হয়, হেল্পিং হ্যান্ড থাকলেও তো সে এক কাজ করে দিয়ে যায়। তো এখন থেকে তো সবারই ছুটি। তো আজকে কিন্তু আমি এই তো মানে এক চুলাতে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, আর অপর চুলাতে কিন্তু আমি ডিম সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আজকের ডিমের সাথে আমি একটু অন্যরকমভাবে হচ্ছে মুরগিটাও রান্না করে নিয়েছি। মানে মুরগিটা আমি আগে থেকে রান্না করিনি, আমার গতকালকে হচ্ছে মুরগির মাংস ছিল, তো সেটার সাথে হচ্ছে ডিম দিয়ে দিয়ে দিলাম, যাতে পরবর্তীতে আর কোনো ঝামেলা পোহাতে না হয়। কারণ আফরা হচ্ছে মাংস তো অনেকটাই পছন্দ করে, সেইভাবে কিন্তু রান্না করা। এমনিতে তো দেখা গিয়েছে যে আমি আমার ভ্লগে অনেক সময়তেই আপনাদের সাথে রান্নাবান্না বেশি একটা শেয়ার করি, তো আজকে কিন্তু তেমন কিছুই আপনাদের সাথে আমি শেয়ার করব না। তরকারির পাশাপাশি কিন্তু ডালও ছিল। আমি হচ্ছে আজকে পাতলা ডাল রান্না করে নিয়েছি, যেটা কি না টমেটো দিয়ে এখন হচ্ছে বাগার দিয়ে তারপর কিন্তু চুলা থেকে নামিয়ে নেব। আর কোথাও যাওয়ার আগে কিন্তু আমি যে কাজটা করি সব সময়ের জন্য, সেই কাজটা হচ্ছে সব কিছু একেবারে ধুয়ে তারপর পরিষ্কার করে রেখে যাই, যাতে করে কোথাও থেকে বেড়াতে আসার পরেও কিন্তু আমার কাজটা ঝটপটে হয়ে যায়। আর দেখতেই পারছেন আমি কিন্তু যেই রান্নাগুলো আজকে করেছিলাম, ভাত, ডাল, আর হচ্ছে ডিম আর মুরগি দিয়ে একটা তরকারি, সেটা কিন্তু আমি বেড়ে নিয়েছি, যাতে রাতের বেলা খাওয়ার পর এগুলোকে ধুয়ে নিতে পারি আর চটজলদি হচ্ছে কোথাও যাওয়ার উদ্দেশ্যে রওনা দিতে পারি। আল্লাহ যদি ভাগ্যে রাখে তাহলে হয়তোবা আজকেই হচ্ছে ইফতারটা বাবা মার সাথে করা হবে, কারণ অনেক তো রোজার মাসে বাবার বাড়িতে যে ইফতারটা করা হলো, হয়তোবা শ্বশুরবাড়ি যদি আল্লাহ তাআলা ভাগ্যে রাখে তাহলে হয়তোবা শেষ রমজানটা শ্বশুরবাড়িতেই করব, যেটা কিনা আপনাদের সাথে না বললেই নয়। আর বাবার বাসায় কিন্তু আমি মানে বিকালের দিকে এসেও পড়েছি। এখানে আসার পর কিন্তু আম্মু বলছিল যে সেমাই রান্না করার কথা, তো এখানে হচ্ছে এক প্যাকেট দেওয়ার পরে হচ্ছিল না। আজকে যেহেতু আমরা সকলেই হচ্ছে একসাথে করে ইফতার করব, কারণ দোকান কিন্তু অনেকেরই বন্ধ হয়ে গিয়েছে। আর আমার বাবারা মানে আমার বাবা ভাইয়ারা মানে সবাই হচ্ছে বিজনেস করে, তো ওদের দোকানও মানে বন্ধ হয়ে গিয়েছে। আর এই তো আমি শ্যামাইয়ের উপর কিছুটা পরিমাণে ভাবিকে বলছিলাম যে ঘি দিয়ে দেওয়ার কথা, কারণ ঘিটাও হচ্ছে শ্যামাইয়ের মধ্যে দিলে এমনি তো খেতে কিন্তু অনেকটাই ইয়ামি হয়। আজকের আমাদের ইফতার আয়োজনে আরও ছিল হচ্ছে দইয়ের লাচ্ছি। আর লাচ্ছিটার মধ্যে কিন্তু একেবারেই সাদামাটা করে বানাবো। দেখা গিয়েছে যে দই দেওয়া হচ্ছে ব্লেন্ডারের জারে, আর এটার সাথে হচ্ছে সামান্য পরিমাণে চিনি দেওয়া হবে। আমি সামান্য বলবো না, যেহেতু এখানে এক কেজির মতো দই ছিল আর এটার সাথে পানি মিক্সড করা হবে, তো ভাবে কিন্তু একটু বেশি পরিমাণে চিনি দিয়ে দিয়েছে। দেখতেই পারছেন কতটা পরিমাণে চিনি দিয়েছে। আসলে এখানে হচ্ছে পানির পরিমাণটা প্রথমে কম দিয়ে তারপর হচ্ছে পরবর্তীতে আমরা একটু পানি মিক্সড করেছিলাম, সেই জন্যই কিন্তু মানে মনে হচ্ছে অনেকগুলো চিনি দেওয়া হয়েছে। এখন কিন্তু ব্লেন্ড করে তারপর কিন্তু ঝটপটিয়ে মানে লাচ্ছিটা হয়ে যাবে। আমরা দেখা গিয়েছে অনেক কিছুই হচ্ছে ঝটপট করে খেলেও কিন্তু ভালো লাগে। আর এই লাচ্ছিটার সাথে কিন্তু কোনো প্রকারের গুঁড়া দুধ কিংবা অন্য কিছু অ্যাড করব না, এই সাধারণ বা নর্মাল লাচ্ছিটাও কিন্তু খেতে অনেকটাই ভালো লাগে। তো ইফতার নিয়ে তো বসে পড়েছি, আর ইফতারের আগ মুহূর্তে হচ্ছে আজকে সবাইকে হচ্ছে আমি সেমাই বেড়ে বেড়ে দিচ্ছিলাম, কারণ আজকে হচ্ছে আমরা ভাই বোনেরা হচ্ছে সবাই একসাথে। বোনেরা আমার সবসময় মুখে এসে পড়ে, কারণ আমার বন্ধু দেখা গিয়েছে শ্বশুর বাড়ি, ও এবার আমাদের সাথে একদিনের জন্য ইফতার করেনি।
আর যাই হোক, আজকে ভাইরা আছে আর আমি আছি, হয়তো বা আগামীকাল অন্য কোথাও থাকবো, এই কথা মনে পড়ে তারপরও কেন জানি মনটা অনেক খারাপ হচ্ছিল। কারণ বাবা মাকে রেখে হচ্ছে আবার শ্বশুরবাড়ি যেহেতু ঈদ করতেই হবে, কারণ বিয়ে হয়েছে, বাবা মার সাথে অনেকটা সময় কাটিয়েছে, এইটাই কিন্তু আল্লাহ তাআলার কাছে অনেক। তো সকলের জন্যই হচ্ছে দোয়া রইল যেন সকলেই বাবা মা নিয়ে রমজানটা ভালো ভালো যারা কেটেছে তারা যেন আগামী দিনগুলোতেও যেন রমজানটা পার করতে পারে। আর আমাদের জন্য কিন্তু দোয়া করবেন। আর ভাইয়া কিন্তু এই দিকে সব মানে প্লেটগুলো সাজিয়ে নিচ্ছিল, কারণ বেশি মানুষ হওয়াতে কিন্তু দেখা গিয়েছে যে এক সাইডে দিলে হয় না, সবাইকে যদি সুন্দর করে প্লেট সাজিয়ে দেয় তাহলে কিন্তু খেলতেও কোনো ঝামেলা হয় না, কিংবা এইটা পাস করা লাগে ওইটা পাস করা লাগে এরকম কিন্তু কিছুই করতে হয় না। অনেক দিন পর ভাইয়াদের সাথে একসাথে বসে হচ্ছে ইফতার করছিলাম, কারণ দেখা গিয়েছে যে একদিন ভাইয়ারা থাকলে হয়তো বা আফরা বাবা থাকতো না ইফতারের সময়, আবার আফরা বাবা থাকলে হয়তো বা ভাইয়ারা কেউ থাকতো না। তো যখন যখন আমরা একসাথে করে ইফতারটা করলাম তখন অনেকটা ভালো লাগছিল, মনে হচ্ছিল যে আবার কবে হয়তো বা এই দিনগুলো আসবে। আর আজকে কিন্তু আমাদের মেহেদি দেওয়া শুরু হয়ে গিয়েছে, কারণ এবার শোনা যাচ্ছে যে উনত্রিশটা হয়তো বা রোজা হবে। আর চাঁদ রাতে যেহেতু গ্রামে যাব, তো আমার ভাতিজিরা বলছিল আজকে মেহেদি দিবে, তো আফরাও বাদ যাবে কেন, আফরার হাতে কিন্তু আমি প্রথমে মেহেদি দিয়ে দিচ্ছিলাম, আর অন্যদিকে হচ্ছে কায়নাত আফিয়াকে মেহেদি দিয়ে দিচ্ছিল, দুইটাই কিন্তু আমার ভাতিজি। তো এখন তো দেখা গিয়েছে নতুন কিছু ডিজাইন হচ্ছে যে একটু চাঁদ দিয়ে কীরকম একটা ডিজাইন, যদিও আমি এই ডিজাইনটা আগে কখনো ট্রাই করিনি, তো আফরার হাতে কিন্তু এই ডিজাইনটা আমি দিয়ে দিচ্ছিলাম। আর আমি মেহেদি দিতে এতটাও এক্সপার্ট নই, মানে যতটুকু পারি আলহামদুলিল্লাহ, মেয়েকে হয়তো বা দিয়ে দিতে পারি, নিজের হাতে দিতে পারি, এইটাই অনেক। আফরা আফিয়াকে কিন্তু আমি সেম ডিজাইনই দিয়ে দিয়েছি। আর আব্দুল কাইম হচ্ছে ঘুরে ঘুরে দেখছিল আসলে ওরা কী দিয়েছে। ছোট বাচ্চাদের হাতে এইরকম মেহেদি দেওয়াটা আসলে তেমন একটা ভালো না, তারপর কি করার, ওরা তো হচ্ছে বেশি সময় রাখবে না, সেই জন্য কিন্তু এইভাবে মেহেদিগুলো দেওয়া দিয়ে দেওয়া। আবার পরবর্তীতে আমি হচ্ছে আমাদের বাসায় চলে গিয়েছিলাম, গিয়ে হচ্ছে সবাইকে ঈদের সালামি দিচ্ছি, কারণ আমি তো থাকবো না আর সারা বছর ওদের সাথেই হচ্ছে থাকি, তো ঈদের সময়টা কিন্তু ওদের সাথে আর কাটানো হয় না, সেই জন্য কিন্তু আজকে আমার যে ভাতিজি ভাতিজারা ছিল মানে সবাইকে হচ্ছে আমি ঈদের সালামি দুইশো টাকা করে দিচ্ছিলাম। আর নতুন নোট দেওয়া মানে কিন্তু সব সকলে হচ্ছে এতটা খুশি হচ্ছিল, আসলে ওদের মুখে হাসি দেখাটাই হচ্ছে অনেক ভালো লাগছিল। তো আম্মুকেও বললাম যে নাও তোমার হচ্ছে ঈদ সালামি।
দেখা গিয়েছে যে ছোট সময় কিন্তু আমরা তাদের থেকে নিতাম, কিন্তু এখন তো আমরা বড় হয়ে গিয়েছি, তো যতটুকু সামর্থ্যতে আছে সেইটুকু পরিমাণে কিন্তু সবার জন্য আমি সালামিটা দিয়ে যাচ্ছি। মানে যারা বাসায় ছিল না তাদের জন্য হচ্ছে সালামি দিয়ে দিলাম, মানে আম্মুকে, আব্বুকে, ভাবিকে, প্লাস হচ্ছে যারা আটনা বাচ্চা আমাদের ছিল সবাইকে কিন্তু ঈদের সালামিটা আমি দিয়ে দিলাম। জানি না আবার কবে ঈদের পর হয়তো বা ওদের সাথে দেখা হবে। তো ঈদ আনন্দটা কিন্তু আমাদের শুরু হয়ে গিয়েছে, আপনারা কিন্তু সকলেই দোয়া করবেন। আর ই সালামি তো সকলকে দেওয়া হলো, এরপর হচ্ছে আমাদের ই সালামি পাওয়ার, এই তো আব্বু কিন্তু আমাদের জন্য ই সালামি নিয়ে এসেছে। আর এই সময়টাতে আমার অনেকটাই ভালো লাগে, আবার একটু কষ্ট লাগাও ফিল করে, কারণ এতদিন হচ্ছে একসাথে থাকার পর ঈদের দিন হয়তো বা তাদের অনেকটাই মিস করব। এটা হচ্ছে সকল মেয়েরাই মিস করে থাকে। আর পরবর্তীতে কিন্তু আপনাদের সাথে দেখা গিয়েছে যে গ্রামের বাড়িতে যেই আবার পরবর্তী ভ্লগটি শেয়ার করব। তা আব্বু পাঁচশো টাকা দেওয়ার ফলে আমি আরও টাকা দাবি করছিলাম, তা আব্বু আমাকে পঞ্চাশ টাকা দিল। আর আর আফরার হচ্ছে মেজো মামি আফরাকে প্লাস আমাকে, আফরা বাবাকে, মানে সবাইকে হচ্ছে সালামি দিচ্ছিল। এই কিন্তু ছিল আমাদের ঈদের আনন্দ, কিন্তু ছিল এই থেকে শুরু হয়ে গেল। মনে হচ্ছিল যে ঈদ আসলেই এসে পড়েছে, এইরকম একটা জিনিস মনে হচ্ছিল শুধু। তো এই কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটি শেষ করছি এখানে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আর আপনার মন্তব্যটি প্রকাশ করতে ভুলবেন না। এ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।